আপনাদের মনটা ঢাকার দিকে নিয়ে যায়। এই ঢাকার মধ্যে মানিকগঞ্জে একটা বাড়ি, একজন মুনাফেক পাওয়া গেল। এ মুসলমান বাবাজিরা, সে ব্যক্তি বলছে আল্লাহর কি বলে, তার কথার আগা পাশা নেই। জোরে কন নাউজুবিল্লাহ। ভাই নাউজুবিল্লাহ আসতে বলবেন কি নাই? বলেছে আল্লাহর কথার কোনো আগা পাশা নাই। এই ব্যক্তির নাম আবুল সরকার। কি সরকার? আপনারা যারা ফেসবুক দেখেছেন তারা দেখেছেন না ভাই? আবুল সরকার, এই ব্যক্তি আল্লাহর সাথে করেছে ফাউল। এই ফাউল করার কারণে বিশ্বের তাওহীদি মুসলমানেরা ঘর থেকে বের হয়ে রাজপথ কাঁপিয়ে তুলছেন। এই জন্য এই আবুল সরকারকে জেলের মধ্যে আবদ্ধ করে বন্দী করে রাখা হয়েছে। চিৎকার মেরে বলেন কথা ঠিক না বেঠিক? আমি আজকে এই বগুড়ার মাহফিলের মাটিতে বুকটা টান করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, এই ব্যক্তি মুনাফেক, আল্লাহর সাথে কটূক্তি করেছে। আল্লাহর কথাকে নিয়ে কটূক্তি করার কারণে এই ব্যক্তির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। কারা কারা দিয়েছেন মুসলমান ভাইরা, দুহাত দিয়ে আল্লাহকে একটা বার তাকবীর দেখায় দেয়। লিল্লাহি তাকবীর। এ মুসলমান ভাইরা আমার, তাহলে ওই ব্যক্তি আল্লাহর সাথে ফাউল করেছিল কি করে নাই? এখন তার স্থান কোথায়? এমন জুলুম, এমন কটূক্তিমূলক কথা বলা যাবে না, যে কথা বলার কারণে আপনার সম্মান নষ্ট হয়ে যায়। জোরে বলেন, বলেন তো বাবাজি, সম্মান দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? বিয়ের জুতি করার মালিক কে? হ্যাঁ, আল্লাহ পাক বলছেন, কবি বলছেন, খেদমতে মাদার ফিদর কোন একতে আর তা সবিয়াজ মালে ও দৌলত বখতিয়ার। খেদমতে মাদার ফিদর কোন সবাসাব, তাকে বাসি দরদ আলমে নেকে না। এ মুসলমান ভাইয়েরা, আমরা আজকে কোরআন পড়ি না, আমরা গানের কাছে পড়ে থাকি। কথা কয় ঠিক না ঠিক? এ মুসলমান ভাইজান, আপনি যদি সারা জীবন গান, আপনি গান, আপনার কি আমল নামে একটা নেকি হবে? কি হবে? জোরে বলেন কি হবে? আরে ভাই কথা বলেন না কেন, কি হবে? গুনাহ হবে। এই কয়েকদিন আগে একটা গান বাংলাদেশে ভাইরাল হয়েছিল, আপনারা দেখেছেন, শুনেছেন। আর এই যুবক ভাইয়েরা এই গানটা যে কতবার বলেছে, গান বলতে বলতে কানটা ঝালাপালা করে দিয়েছে। কি গান জানেন কি আপনারা?
জানেন, মনে হচ্ছে না? আমি মনে করে দিচ্ছি কি গান? সাদা সাদা কালা কালা। কি গান? সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। এটা একটা গান। এই মুসলমান ভাই, এটা একটা গান। বলেন তো এই গানে আপনি কি বুঝলেন? সাদা সাদা কালা কালা, কিছু বুঝতে পেরেছেন? আর একটা গান ভাইরাল হয়েছিল কিছুদিন আগে, কি গান? কাঁচা বাদাম, ঠিক কি না? আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম। এই বাবাজিরা বলেন, যদি আপনি বারবার করে তিলাওয়াত করেন, বলেন কাঁচা বাদাম কাঁচা বাদাম কাঁচা বাদাম, সাদা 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 কালা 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 কালা, করে নেকি হবে? কোনো নেকি হবে? আর যদি এই গান, এই কিতাব থেকে একটা গান যদি আপনি গান, একটা কোরআন থেকে একটা হরফ যদি আপনি পড়েন, আপনার আমল নামায় মহান আল্লাহ 10 10টা করে নেকি দান করে দেয়। জোরে বল আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। তাহলে এই কোরআন পড়া দরকার আছে কি নাই ভাই? অবশ্যই দরকার আছে। এই জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এই আল্লাহর কোরআনকে আমাদের শক্ত করে সবাইকে আঁকড়ে ধরতে হবে। কতক্ষণ ঠিক না বেঠিক? এমন ভাবে ধরতে হবে যেন আমরা জান্নাত যেতে পারি, আল্লাহর জান্নাত যেন আমরা ছিনিয়ে নিতে পারি। এমন একটা আমাদেরকে আমল করতে হবে ভাই। আমল করতে পারবো না ইনশাআল্লাহ? হে মুসলমান, আজকের মাহফিলটা আপনার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। এই জন্য আমরা তওবা করব, আল্লাহর কাছে মাফ চাবো, আল্লাহর কাছে ক্ষমা চাবো। আল্লাহ বলছে, বান্দা বান্দিরা তোমরা আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব, মাফ করে দেব। জোরে জোরে কর আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে একটা আবদার করব, একটা দাবি করতে চাই, আপনারা কি রাখবেন ভাই? দাবি করব কি? আপনারা আল গিবুদু আসাদ্দু মিনাল জিনা, খবরদার খবরদার ভাইজান, পায়ে হাত দিয়ে বলে যায়, কারণ আপনাদের সাথে আর কোনোদিন দেখা নাও হতে পারে। কখনো কোনো ভাইয়ের আপনারা গীবত করবেন না। কি করবেন না বাবা? কি করবেন না? গীবত করবেন না। আল্লাহ পাকের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গীবতটা কি? গীবত করলে কি হয়? আমার আম্মা জানেরা বেশি বেশি করে গীবত করা, কার স্বামীর কি হয়েছে, কার বউ কোন দিকে বের হয়ে গেছে, আরে কথা কয় না। বাবা মাওলানা বউ থুইয়া কেউ বিদেশ যায় না। এই কথা কন। বাবা মাওলানা বউ থুইয়া কেউ বিদেশ যায় না। বউ থুইয়া বিদেশ গেলে রে বাবা ফিরে আসে ভালো বউ পাইবা না। বাবা মাওলানা বউ থুইয়া কেউ বিদেশ। যুবকেরা সাবধান সাবধান, খবরদার, যা করবা আগে, বিয়ের আগে, বিয়ের পরে কখনোই রেখে যাওয়া যাবে না। হলে মোবাইলে সিটিং মিটিং ফিটিং আপনারা জীবনটা তছনছ করে দেবে, আপনার খাবে অন্য জায়গায় তাপালিং মারবে। কথা বলা ঠিক কিনা? এটা 100%। এ ভাইজান, আমার হাতে একটা মোবাইল আছে, এটা কি? এই মোবাইলের নাম কি জানেন? কি mobile? Touch mobile. Touch mobile হতে পারে, আমি মনে করি ঠেলাঠেলি মোবাইল। কি মোবাইল ভাই? ঠেলাঠেলি মোবাইল। ঠেললে যায়, না ঠেললে কিন্তু যায় না। হে বাবাজিরা, যুবক ভাইরা, যারা নামাজ বাদ দিয়ে ঠেলাঠেলি করো, ল্যাপের মধ্যে সেটিং করো, ফিটিং করো, বাদ দিয়ে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ মাফ করে দিবে। কথা কন ঠিক না ঠিক? মাফ করবেন কে? রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ কর দো জিন্দেগি কা সব গুনাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, তুনে মুঝকো হক্কানি আলেম বানা। ভাইজান এখনই দোয়া করবো, আমি বুঝতে পারছি আপনাদের কষ্ট হচ্ছে। তাকান, চারটা আমলের কথা বলেছি, কি ভাই বলবো? কেউ ওটাওটি করেন না ভাই, কারণ লোক অনেক এমনিতে বেশি, মাহফিলে আসতেছে না, প্যান্ডেলের লোক জায়গা দেওয়া যাচ্ছে না। আপনারা অনেক আর কেউ ওটাওটি করেন না ভাই। যুবক ভাইরা বসো, আমার কলিজা ভরে গেল। অনেক জায়গায় দেখেছি চা খোর, মদ খোর, গাঞ্জা খোর, নেশা খোর নাই। এ ভাই কর আছে কি নাই? মনে হচ্ছে আপনারা ওয়াজ খোর। আল্লাহ আপনাদেরকে কবুল করুন, জীবনের গুনাহ মাফ করুন। আর বাড়িতে যা বলেন ভাই আমি আওয়াজ দেবেন আমি। এ ভাই বাঘের মতন সিংহের মতন বলতে হবে। এই কোরআনের মাহফিলে এমন সময় গেছে 144 আইন চালু করা হয়েছিল, মাহফিলে যেতে পারি নাই, কোরআনের কথা বলে বাসায় ঘুমাইতে পারি নাই। এখনো যদি কোনো বৈধ মায়ের বৈধ সন্তান থাকো, এই কোরআনের মাহফিল বন্ধ করার চেষ্টা করো, দেখো জনগণ তোমার পিঠের চামড়া কেমন করে খোলে না। ঠিক কিনা জোরে বলেন? এ মুসলমান ভাইরা রাজি আছো কি রাজি আছো না? অবশ্যই রাজি আছি। আপনারা কি চান না আগামীর বাংলাদেশ যেন কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম হোক?
আপনারা চান কি চান না? চান কি চান না? আমরা বাংলাদেশের জমিনে অনেক আইন দেখেছি ভাই, আইন দেখি নাই? দেখিনি ভাই, অনেক আইন দেখেছি। কি আইন? আইবির ভাষণ, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, ইরশাদের নানাল তাল, মঈনুদ্দিন ফখরুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীতে টুপিওয়ালাদের বাংলাদেশ, কথা ঠিক কিনা? আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কোন নাস্তিক আর মুরতাদদেরকে এই কোরআন নিয়ে সিনেমিনি খেলতে দেওয়া হবে না, হবে না, হবে না। রাজি আছো কারা কারা? দু হাত আল্লাহকে দেখায় দাও। নারায়ে তাকবীর। সম্মানিত প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, আওয়াজ না দিলে কিন্তু আলোচনা সাটে না, সাটে। তারপর আপনারা আছেন, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আপনারা যদি আজকে নাও থাকতেন, মাইকালা ভাই আমি থাকলে না, ঠিক না ঠিক? কিন্তু বেশি ভালো লাগলো ভাই, এটা কি ডেকোরেটর গো? কাউসার ডেকোরেটর, খুব ভালো মাইক, আলহামদুলিল্লাহ। এই এলাকায় যত মাহফিল হবে আপনারা এই মাইকটা নেবেন ইনশাল্লাহ। খুব ভালো কথা বলে খুব শান্তি পেলাম। কিন্তু ভাইয়ের জন্য দোয়া করব। আমি এই প্রথমে সর্বপ্রথম দেখতে চাই ভাইজান, এই কোরআনী মাহফিলের জন্য আপনার পক্ষ থেকে আমি দেখতে চাই আল্লাহ তিন ব্যক্তির দোয়া কবুল করেন। জোরে বলেন কয় ব্যক্তি? জোরে বলেন কয় ব্যক্তি? তিন ব্যক্তি দোয়া কবুল করেন। একজন হচ্ছে পিতা মাতা, কি পিতা মাতা। দুই নাম্বার হচ্ছে মুসাফির। জোরে বলে কি ভাই? মুসাফির। তিন নাম্বার হচ্ছে মাজলুম ব্যক্তি। কি মাজলুম ব্যক্তি? এই তিন ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নেয়। জোরে জোরে করে আল্লাহু আকবার।